রোজার একদিন আগে ইমাম সাহেব আছে বয়ান করার জন্য, আর কিছু লোক মিষ্টি নিয়ে গেছে। বলছে যে হুজুর আজকে মিলাদ আছে, মিলাদ পড়ে। তখন বললো যে মুসল্লি ভাইরা, আপনারা মিলাদ পড়ানোর কথা বলছেন, মিলাদ কোরআন শরীফে নাই। এই কথা বোঝাইতে যায়,
না, আপনার কাছে আছে তো, মানে স্যার
এই কথা উনি বোঝাইতে যায় মুসল্লিকে, এই কথা উনি বোঝাইতে যায় বলছেন
এখানে রেখে গেছেন কিনা।
অফিসারের কাছে দরখাস্ত না করে পিয়নের কাছে দরখাস্ত করলে কি দরখাস্ত মঞ্জুর হবে? স্যার আপনাদের কাছে প্রশ্ন, অফিসার কি আর পিয়নকে? তখন আমার মাথায় ঢুকলো যে আমার দয়াল নবীকে সে পিয়ন বলেছে। স্যার, স্যার আমার দয়াল নবী কুল কায়নাতের বাদশা, আমার দয়াল নবী ইহকাল পরকালের বাদশা, যিনি আমাদের জন্য কান্দে রব্বে হাবলি উম্মতি করে তাকে পিয়ন বলছে, আমি মানতে পারি নাই। তাই কোরবানির এক মাস আগে একটা অস্ত্র কিনে 1500 টাকা দিয়ে তার গায়ে লেখি নবীকে অপমান করার দায়ে তাকে কাতল করা হয়েছে। স্যার এর বেশি আর আমি কিছু
এক ভাই প্রশ্ন করেছে, সাতেমদের বিচার করতে আইন হাতে তুলে নেওয়া এই বিষয়ে আপনি কি মনে করেন? সাতেম তো বুঝছেন কে? আল্লাহ ও তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যারা বেয়াদবি করে তাদেরকে বলা হয় সাতেম। তাদের শাস্তি কি? মৃত্যুদণ্ড। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়ার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের। রাষ্ট্রে যেহেতু শরিয়া আইন নাই, এখন মানুষ যদি শরিয়া আইন না থাকার কারণে সাতেমদেরকে শাস্তি দেয়, সে বৈধ অধিকার মুসলমান হিসেবে আমাদের আছে। ডাকাত ডাকাতি করলে শাস্তি দেওয়ার আইন আছে? আছে, আইন আছে, কিন্তু জনগণ আইন হাতে তুলে নেয়, ডাকাতকে কেউ আদর করে পুলিশের কাছে দেয় না। আপনারা বলেন ডাকাত বেশি নিকৃষ্ট না সাথে মুরতাদ বেশি নিকৃষ্ট? অতএব দেশে যেহেতু আইন নাই, অতএব মুসলমান আইন হাতে তুলে নিবে, এটাই স্বাভাবিক। রাষ্ট্রের কাজ হচ্ছে রাষ্ট্রদ্রোহীকে যেমন মৃত্যুদণ্ড দেওয়া হয়, সাত এবং মুরতাদদের জন্য মৃত্যুদণ্ডের আইন করতে হবে। এটা রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্র করে না বলেই জনগণ মুসলমানের আইন হাতে তুলে নেয়। গতকাল এক ব্যবসায়ী এলাকার নেতাকে চাঁদা না দেওয়ায় তাকে রাস্তার মধ্যে পাথর মেরে হত্যা করা হয়। এটা খুব মর্মান্তিক একটা বিষয়। এটা আমি মনে করি কোনো দলের সাথে সম্পর্ক না, সন্ত্রাসীদের কোনো দলই নাই। এরা বিভিন্ন দলে ঘাপটি মেরে থাকে সুযোগ সুবিধা নেবার জন্য। দলগুলোর উচিত এই সন্ত্রাসী চাঁদাবাজ টেন্ডারবাজগুলোকে পাছায় লাথি দিয়ে বের করে দেওয়া।
এক মাযহাবের অনুসারী কি অন্য মাযহাবের কোনো ফতুয়া মানতে পারবে? জি না, আপনাকে যে কোনো একটা মাযহাব মানতে হবে। আপনার একটা প্রাইভেট কার আছে, বুঝলেন? একটা প্রাইভেট কারের চাকা, আরেকটা ট্রাকের চাকা, আরেকটা বাসের চাকা, আরেকটা হোন্ডার চাকা, গাড়ি চলবে? চাকা তো আছে। তা আপনাকে চার মাযহাবের যে কোনো একটা মাযহাব অনুসরণ করতে হবে। বর্তমানে কিছু আলেম বলে টুপি নাকি সুন্নত নয়। টুপি পরা সুন্নাত, তবে পরিপূর্ণ সুন্নত আদায় হবে পাগড়ির সাথে টুপি পরলে। শুধু টুপি পরাটাও সুন্নত, সুন্নতে সাহাবা। হানাফি, সালাফি, আহলে হাদিস, লা মাযহাবি, এগুলোর প্রকৃত ব্যাখ্যা কি? হানাফি মাযহাব যারা অনুসরণ করে তারা হানাফি, আর সালাফি বলতে এখন কিছু নাই, বরং যারা নিজেদেরকে সালাফি বলে, আহলে হাদিস বলে, মূলত তারা লা মাযহাবি। উম্মতের সকল মুসলমান একমত, তারা বাতিল ফেরকার অনুসারী। আল্লাহ তাআলা নাকি তার বান্দার কোন আমলকে কবুল করলে ওই বান্দাকে দিয়ে ওই আমলটি পুনরায় করান, এই কথার পক্ষে দলিল লাগবে। এক ভাই প্রশ্ন করেছে, সাতেমদের বিচার করতে আইন